আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতামণ্ডলী, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে এমন একটি বিষয়ে আলোচনা করব। সেই বিষয়টি হলো, কোনো ব্যক্তি যদি সারা রাত ইবাদত করতে চায়, তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ একটি ইবাদত রেখেছেন, যে ইবাদতের মাধ্যমে বান্দা সারা রাত্রি ইবাদত করার সওয়াব অর্জন করতে পারে। আসুন আমরা হাদিস থেকে ইবাদতটি সম্পর্কে আমরা জেনে নিই। সহিহ মুসলিম শরীফের 656 নম্বর হাদিসের মধ্যে এসেছে, উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, قال النبي صلى الله عليه وسلم, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লাল ইশা ফি জামাআতিন, যেই ব্যক্তি ইশারের নামাজ জামাতের সহিত আদায় করল, ফাকান্নামা কামা নিসফাল লাইল, সে যেন অর্ধরাত ইবাদত করল, অর্ধরাত সে যেন নামাজে কাটিয়ে দিল। ওমান সাল্লা সুবহা ফি জামাআতিন, এবং যেই ব্যক্তি ফজরের নামাজ জামাতের সহিত আদায় করল, ফাকান্নামা কামা নিসফাল লাইলা কুল্লাহু, সে যেন সারা রাত ইবাদত করল, অর্থাৎ নামাজে দাঁড়িয়ে সে যেন কাটিয়ে দিল। সুবহানাল্লাহ। তাহলে আমরা এই হাদিসের মাধ্যমে আমরা জানতে পারলাম, কেউ যদি এশারের নামাজ জামাতের সহিত আদায় করে এবং তারপর ঘুমিয়ে যায়, সারা রাত্রি ঘুমানোর পরে যখন ফজরের সময় উঠে আবার ফজরের নামাজ জামাতের সহিত আদায় করে, তাহলে আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে সারা রাত্রি ইবাদত করলে, নামাজ পড়লে যে সওয়াব হইতো, আল্লাহ তাআলা সেই সওয়াব তার আমলনামায় দিয়ে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।